হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে 8 পিস এবং 16 পিসের হোলসেল সেট দেখাবো। যারা হচ্ছে সিলিং কেটে আপনার স্পট লাইট বসান তাদের জন্য হচ্ছে মূলত এই হোলসেল গুলা। তাছাড়া আপনার হচ্ছে কাঠের মধ্যে পিপিসির মধ্যে রাউন্ড শেপে হোল করতে হলে এই ধরনের হোলসেল সেট আপনাদের প্রয়োজন পড়বে। সর্বপ্রথম আমাদের মডেল হচ্ছে 8 পিস, এটার নিচে 5 পিস হয়, সেটার দাম হচ্ছে 300 টাকা। আর এটা হচ্ছে 8 পিস, 5 পিসের পর হচ্ছে 8 পিস। এই 8 পিসের সেট যেটা, এটার দাম পড়বে মাত্র 450 টাকা। এটা হচ্ছে কমপ্লিট একটা সেট থাকবে। হ্যাঁ, কমপ্লিট সেট এবং কি পাচ্ছেন সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এটার সাথে একটা এলিঙ্কি দেওয়া আছে ফিটিং করার জন্য। এটা আপনার ড্রিল মেশিনের মধ্যে ফিটিং করতে হবে, ঠিক আছে? ড্রিল মেশিনের মধ্যে ফিটিং করে এরপর হচ্ছে ব্যবহার করতে হয় মূলত এটা এই ধরনের সেট, ঠিক আছে? এই যে এই ধরনের সেট হবে হোলসেল সেট। এই একটা হচ্ছে বিট, আর এই যে সেট, আর একটা এলিঙ্কি। 1 2 3 4 5, পাঁচটা সাইজের হোল করতে পারবেন এটার সাহায্যে। কি কি সাইজ আছে এটার মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দিই। এটা মূলত দাম হচ্ছে, বর্তমান দাম হচ্ছে 450 টাকা। এটার মধ্যে হচ্ছে আপনার হচ্ছে 2.25 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.25 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 5 ইঞ্চি পর্যন্ত ব্লেড দেওয়া আছে। আপনার 2.25 থেকে 5 ইঞ্চি ব্লেড পাবেন এটার মধ্যে। 3 ইঞ্চিও আছে, মূলত 3 ইঞ্চি সাইজও আছে। আর এর থেকে ছোট ছোট যদি আপনার হোল করতে হয় সেক্ষেত্রে আপনাকে 16 পিসের আমাদের হোলসেল সেটটা নিতে হবে। এটা আপনার ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, 16 পিসের। এটার দাম পড়বে 600 টাকা। এটার মধ্যে আপনার 16টা সেট পাবেন। এই দেখতে পাচ্ছেন ছোট বড় সকল ধরনের সাইজ এটার মধ্যে দেওয়া আছে। মূলত এই সাইজগুলো পাবেন আপনারা। এটার মধ্যে আপনারা 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10, 11, 12, 12টা সাইজের ব্লেড দেওয়া আছে, দুইটা বিট দেওয়া আছে, একটা লিঙ্কি দেওয়া আছে এটার সাথে। আর এটার মধ্যে কি সাইজগুলো পাবেন, সাইজগুলো জানা দিচ্ছি। 3 4 থেকে আপনার 5 ইঞ্চি পাবেন, 3 4 7 8, তারপর হচ্ছে 1.25, তারপরে হাফ 1.5 ইঞ্চি, 1.75 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.25 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.25 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 5 ইঞ্চি। আপনার 3 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত যাবতীয় সকল ধরনের সাইজে 16 পিসের সেটের মধ্যে দেওয়া আছে। যারা নিজের ব্যক্তিগতভাবে জন্য নেবেন, আমি অবশ্যই বলবো আপনারা চোখ বন্ধ করে 16 পিসের যে সেটটা এটা নেওয়ার চেষ্টা করবেন। এটা হবে কি আপনার ভবিষ্যতে যদি আপনার কোনো সাইজ প্রয়োজন হয় আলাদা আর কিনতে হবে না, এই একটা সেটের মধ্যে আপনার কমপ্লিট, আলাদা আর কোনো কিছু কিনতে হবে না, সবকিছু এটার মধ্যে দেওয়া থাকবে ইনশাল্লাহ।